সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে আমরা জানার চেষ্টা করব ডিপ স্টেট ষড়যন্ত্র মূলত কি, কিভাবে একটি দেশের উপরে ডিপ স্টেটের ষড়যন্ত্র বাস্তবায়িত করা হয় এবং কোন কোন নিয়ামকের উপর প্রতিষ্ঠিত হয়ে সেই ডিপ স্টেটের ষড়যন্ত্র পরিপূর্ণতা পায় এবং একটি দেশ কিভাবে ডিপ স্টেটের ষড়যন্ত্র থেকে মুক্ত থাকতে পারে এবং এই ডিপ স্টেটের ষড়যন্ত্রের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য সেই দেশে বসবাসরত জনগণের কর্তব্য কি। আসুন শুরুতেই আমরা আলোচনা করি ডিপ স্টেটের ষড়যন্ত্র কি। ডিপ স্টেট হলো এক ধরনের গোপন বা অজনপ্রতিনিধি শক্তি যা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে অবস্থান করে এবং দেশের নীতি নির্ধারণে বা ক্ষমতা ব্যবস্থাপনায় প্রভাব বিস্তার করে। এটি সাধারণত সরকারি বাহিনী, গোয়েন্দা সংস্থা, আদালত, বড় কর্পোরেশন বা অর্থনৈতিক শক্তি দ্বারা গঠিত হতে পারে। ডিপ স্টেট ষড়যন্ত্র বলতে বোঝায় সেই পরিকল্পিত ষড়যন্ত্র যা গোপনে দেশের রাজনৈতিক, সামাজিক বা অর্থনৈতিক ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে। এর লক্ষ্য হতে পারে নির্বাচিত সরকারকে দুর্বল বা উৎখাত করা, দেশের রাজনৈতিক প্রক্রিয়াকে নিজের মতো প্রভাবিত করা, দেশে অস্থিতিশীলতা তৈরি করা, অর্থনৈতিক বা সামাজিক লাভ অর্জন করা। আসুন আমরা জানি কিভাবে একটি দেশের উপরে এই ডিপ স্টেটের ষড়যন্ত্র বাস্তবায়িত করা হয়। ডিপ স্টেটের ষড়যন্ত্র কয়েকটি স্তরে পরিচালিত হয়, যেমন নীতিগত প্রভাব বিস্তার, যেখানে সরকার বা নির্বাচিত নেতাদের নীতি ও সিদ্ধান্তে চাপ সৃষ্টি করা। উদাহরণস্বরূপ প্রেস রিলিজ বা মিডিয়ার মাধ্যমে নেতাদের সমালোচনা করা এবং জনমনে ওই নেতাদের সম্পর্কে একটি খারাপ ও নেতিবাচক মনোভাব তৈরি করা। এরপরে সামরিক বা নিরাপত্তা বাহিনীর প্রতি প্রভাব, এবং সেক্ষেত্রে সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা ও পুলিশের ভিতরে অবস্থান করে দেশের নীতিকে প্রভাবিত করা। এবং উদাহরণস্বরূপ বলা যায় যেমন সেনাবাহিনীকে রাজনৈতিকভাবে ব্যবহার করা এবং সেনাবাহিনী, পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে রাজনৈতিক বিভক্তি তৈরি করা ইত্যাদি। এরপরে মিডিয়া ও সোশ্যাল মিডিয়া ব্যবহার, গোপনে ও প্রকাশ্যে জনমত তৈরি করা। সেক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে নানা রকমের ভুল তথ্য প্রকাশ করা, প্রোপাগান্ডা করা এবং বিশেষ সম্মানিত ব্যক্তিকে ব্যবহার করে একটি বিশেষ এজেন্ডাকে বাস্তবায়ন করা এবং একটি মতকে প্রতিষ্ঠা করার চেষ্টা। এরপরে রয়েছে অর্থনীতি ও কর্পোরেট চাপ। আর এই কৌশলে রয়েছে বড় বড় ব্যবসা ও আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে সরকারের উপর প্রভাব বিস্তার করা। এরপরে রয়েছে আইনি ও বিচারিক প্রভাব, আর সেখানে রয়েছে আদালত ও আইন প্রণয়ন প্রক্রিয়ায় চাপ সৃষ্টি করা। আর উদাহরণস্বরূপ বলতে গেলে নির্বাচিত সরকারের গুরুত্বপূর্ণ আইন বা সিদ্ধান্ত আটকে দেওয়া এবং জনকল্যাণকর কিছু আইন আদালতের মাধ্যমে আটকে দেওয়া। আর এবার আমরা জানব কোন কোন নিয়ামকের উপর ডিপ স্টেট ষড়যন্ত্র পরিপূর্ণতা পায়। ডিপ স্টেট ষড়যন্ত্র তখনই কার্যকর হয় যখন কয়েকটি মূল নিয়ামক তার নিয়ন্ত্রণে থাকে, যেমন সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী, দেশের নীতি নিরাপত্তা নিয়ন্ত্রণ, মিডিয়া ও জনমত, যেখানে জনগণকে বিভ্রান্ত করা বা পরিচালনা করার ক্ষমতা অর্জন, অর্থনীতি বা ব্যবসা, যেখানে গুরুত্বপূর্ণ আর্থিক প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ এবং চাপ সৃষ্টি করা, আইন বা বিচার ব্যবস্থা, যেখানে আইন ও আদালতের মাধ্যমে সরকারের সিদ্ধান্তকে বাধাগ্রস্ত করার একটা প্রচেষ্টা, রাজনৈতিক পার্টি ও প্রশাসন, যেখানে রাজনৈতিক দলের মধ্যে আত্মকন্দল, সন্দেহ এবং বিচলিত পরিস্থিতি তৈরি করা এবং নির্বাচিত সরকারকে দুর্বল করে রাখা, যেখানে নির্বাচিত সরকারি দলকে বিচলিত করা এবং তাদের মধ্যে আত্মকন্দল তৈরি করা এবং পরস্পর অবিশ্বাস এবং প্রতিহিংসাকে প্রতিষ্ঠিত করা, যেন সেই রাজনৈতিক দল সাংগঠনিকভাবে দুর্বল হয়ে যায় এবং সরকারি সেই দলকে প্রতিনিয়ত দুর্বল করে রাখা। আর এই সকল নিয়ামকগুলোই একযোগে যখন কোনো সরকারের বিরুদ্ধে কাজ করে, তখনই সেই ডিপ স্টেট ষড়যন্ত্র অপ্রতিরোধ্য হয়ে যায় এবং সেই ডিপ স্টেটের ষড়যন্ত্র বাস্তবায়নের ক্ষেত্রে কোনোরূপ বাধা থাকে না। যদি আপনারা চিন্তা করেন এবং বিশ্লেষণ করেন, তখন দেখবেন বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রে এই সকল নিয়ামকগুলোই কার্যকর ছিল। আর এখন আমরা জানব একটি দেশ কিভাবে এই ডিপ স্টেট ষড়যন্ত্র থেকে মুক্ত থাকতে পারে। ডিপ স্টেটের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে কিছু সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, যেমন স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা, মিডিয়া ও সিভিল সোসাইটিকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া, সরকারি সকল সিদ্ধান্ত ও কার্যক্রমের স্বচ্ছতা নিশ্চিত করা, জনগণ ও মিডিয়াকে উন্মুক্ত করে দেওয়া, বাক স্বাধীনতা নিশ্চিত করা, সামরিক ও নাগরিক ক্ষমতার পৃথকীকরণ, সেনাবাহিনী সহ সকল নিরাপত্তা সংস্থাকে রাজনৈতিক চাপ থেকে মুক্ত রাখা, আইনগত স্থায়িত্ব ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা ও বিচারিক প্রক্রিয়া স্বচ্ছ ও নিরপেক্ষ রাখা, শিক্ষা ও জনসচেতনতা বৃদ্ধি, যেখানে জনগণ যেন যে কোনো তথ্যকে বিশ্লেষণ করতে পারে এবং নিজেদেরকে বিভ্রান্তি থেকে মুক্ত রাখতে পারে। আর এই ডিপ স্টেট ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করার জন্য সেই দেশে বসবাসরত জনগণের করণীয় কি? একটি দেশকে ডিপ স্টেটের ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য সেই দেশে বসবাসরত জনগণ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর সেক্ষেত্রে সেই দেশের জনগণকে সচেতন হতে হয়, বিভ্রান্তিমূলক তথ্য ও প্রোপাগান্ডাকে চিনতে শিখতে হয়, সামাজিক ও রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করতে হয় এবং ভোট অধিকার প্রয়োগে সকলকে ওতপ্রোতভাবে অংশগ্রহণ করতে হয় এবং সামাজিকভাবে আন্দোলন তৈরি করে জনসচেতনতা বৃদ্ধি, সমাজে ঐক্য ও সচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন সভা সমাবেশ সেমিনার করতে হয় এবং স্বতন্ত্র মিডিয়া অনুসরণ করতে হয়, যেখানে নিরপেক্ষ ও প্রমাণিক সংবাদ প্রচারিত হয় সে সকল জায়গা থেকে তথ্য উপাত্ত সংগ্রহ করা, শৃঙ্খলা বজায় রাখা এবং আইনের প্রতি সম্মান প্রদর্শন করা, দেশের প্রচলিত সকল আইন কানুন নিয়ম বিধিমালা মেনে চলা এবং দেশের জনগণ সকল দল মত নির্বিশেষে সকলে সকলের প্রতি শ্রদ্ধাবোধ এবং সকলের মতের উপরে সম্মান দেখিয়ে সকলে দেশের বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধ থাকার দৃঢ় মানসিকতা অর্জন করা। আর এই সকল গুণাবলীর মাধ্যমে একটি দেশের জনগণ সেই দেশে একটি ডিপ স্টেটের ষড়যন্ত্রকে রুখে দিতে পারে এবং একটি দেশের উন্নতি, অগ্রগতি এবং সেই দেশে বসবাসরত জনগণের মান, আত্মমর্যাদা এবং জীবনমানের উন্নতি সাধন করতে পারে।